আজকের গোপাল ভাঁড়ের গল্প হিসাবি লোক। গোপাল একবার দূর দেশে বেড়াতে যাবে। বহুদিন ভাড়াটে বাড়িতে সে রয়েছে। একে একে অনেক আসবাবপত্র জমা হয়েছে। সেসব আসবাব সঙ্গে করে নিয়ে যাওয়া তো অসম্ভব, অথচ বেঁচে যেতেও ইচ্ছা মোটেই করছে না। হেঁকে পয়সা পাবে, বেঁচে গেলে টাকা পয়সা যা পাওয়া যাবে এখন, তাতে ফিরে এলে সে টাকায় তো আর খরিদ করা যাবে না। ভালো ভালো আসবাবপত্র প্রায় সব গোপাল সকলের কাছ থেকে দান হিসাবে পেয়েছে। তা তো বেচাও উচিত নয়, তাহলে লোকে কি বলবে? তা কি করা যায় এ কথাই বারবার সে ভাবছে। আবার আসবাবপত্র রেখে যাওয়ার জন্যে ওই ভাড়া বাড়িটা বজায় রাখার কোনো মানেই হয় না, কারণ অনেক টাকা ভাড়া গুনতে হবে। ভেবে ভেবে অবশেষে একটা ফন্দি বের করল গোপাল। গোপাল একটা বড় বন্ধকি দোকানে আসবাবগুলো নিয়ে গিয়ে বন্ধক দিল। অনেক টাকা দামের আসবাবগুলো নিয়ে গিয়ে বন্ধক দিলে মাত্র চারশো টাকায়। দোকানদার ওই সব আসবাব রেখে পাঁচ হাজার টাকা দিতেও রাজি ছিল। কিন্তু গোপাল ভাবল, টাকার চেয়ে জিনিস রাখাই গরজ তার। যত কম টাকা নেওয়া যায় সুদ টানতে তত কম হবে। সেজন্য হিসাব করে দেখলে চারশো টাকার দরুন মাসে তার যে সুদ দিতে হবে, একটা ঘর ভাড়া করে জিনিসগুলো রেখে যেতে তাকে মাসে মাসে অনেক বেশি ভাড়া গুনতে হবে। গোপাল বেশ কিছুদিন পর ফিরে এসে টাকা দিয়ে আবার আসবাবপত্রগুলো ছাড়িয়ে নিয়ে নতুন ঘরে গিয়ে উঠল।